আমরা জানবো, একটু জেনে দেখি আল্লাহ রসুল কি রাষ্ট্র তৈরি করেছিলেন। আল্লাহ রসুল তেরো বছর মক্কাতে ছিলেন। মক্কাতে থাকার পর মক্কাতে তিনি যখন ইসলামের আলো ছড়িয়ে দিতে পারলেন না, গুটি কয়েক মানুষ ইসলাম গ্রহণ করলেন, তাদের উপর অত্যন্ত অত্যাচার, নির্যাতন। এইটার পরে আল্লাহ রসুল চলে গেলেন মদিনায় হিজরত করে। মদিনায় গিয়ে আল্লাহ রসুল মদিনার গভর্নর নির্বাচিত হলেন। আউস এবং খাজরাজ, এই যে দুটো গোত্র ছিল, এই দুটো গোত্র আল্লাহ রসুলকে বললেন যে আল্লাহ রসুল, আপনি যেহেতু এখানে চলে আসছেন, আপনি যেভাবে আমাদের, আমরা তো বর্বর জাহেল, এই আউস খাজরাজ শত শত বছর ধরে একে অপরের সাথে যুদ্ধ, মারামারি, হানাহানি, কাটাকাটি করে আসতেছি, আপনার সুবাদে আমরা একত্রিত হয়েছি, সুতরাং আপনি যেভাবে বলবেন সেভাবেই আমরা জীবনযাপন করব। এটা হওয়ার পরে আল্লাহ রাসূল বললেন যে এর একটা সিস্টেম থাকা দরকার, সিস্টেম থাকা লাগবে না, কিসের ভিত্তিতে এইটা পরিচালিত হবে। আল্লাহ রাসূল তখন তৈরি করলেন একটা সনদ, যেটাকে আমরা মদিনা সনদ হিসেবে জানি। এই মদিনা সনদ কিন্তু শরীয়তি রাষ্ট্র ছিল না, আমাদের এটা জানা দরকার। মদিনা সনদ শরীয়তি রাষ্ট্র ছিল না। কেন? কারণ ওই সময় আল্লাহ শরীয়তি দেয় দিছে। মাক্কি মানে ছিয়াশিটা যে মাক্কি সূরা আছে, এই মাক্কি সূরার কোনো জায়গাতে শরীয়তের কোনো বিধি বিধান নাই। তাহলে আল্লাহ রাসূল কিসের ভিত্তিতে রাষ্ট্র চালাবে? আল্লাহ রাসূল বললেন যে আমাদের এই মদিনার আশেপাশে যতগুলা গোত্র আছে সবাই মিলে আমরা ইউনিটি আগে একত্রিত হব। ইউনিটি তৈরি করলেন। আউস, খাজরাজ এরা মুসলমান হয়ে গেছে, কিন্তু এর পাশে আরো তিনটা শক্তিশালী ইহুদি গোত্র আছে, বনু কাইনুকা, বনু কুরাইজা, বনু নাজির, এরা হচ্ছে ইহুদি। এদেরকে নিয়ে তিনি রাষ্ট্র তৈরি করলেন, একটা সন্ধি চুক্তি করলেন। এই রাষ্ট্র যে একে অপরকে আমরা সহযোগিতা করব, আমরা একে অপরের পাশে থাকবো, আমাদের শত্রুকে কেউ আমরা সহযোগিতা করব না, এভাবে একটা রাষ্ট্র তৈরি করলেন। এই রাষ্ট্রের নাম হচ্ছে কল্যাণ রাষ্ট্র, শরীয়তী রাষ্ট্র না, বোঝা লাগবে, কারণ শরীয়ত নাজিল হয়। কল্যাণ রাষ্ট্র তৈরি করলেন। এই কল্যাণ রাষ্ট্রের প্রধানকে রাষ্ট্রপ্রধান আল্লাহ রসুল। আল্লাহ রসুলের কাছে বিভিন্ন সময় বিভিন্ন সমস্যা দেখা দিলে সাহাবিরা বলেন আর ইহুদিরা বলেন, তারা বিভিন্ন পরামর্শ নিতে আসতেন, বিভিন্ন কেস কারবারি আমরা যেটাকে বলি, এরা উপস্থাপন করত। ইহুদিরা এসেও বলতো আমাদের এই প্রবলেম সমাধান দেন, মুসলমানরা তো বলতোই আমাদের এই প্রবলেম সমাধান দেন। এই সমাধান যখন তারা চাইতো, এই সমাধানের আলোকে আসমান থেকে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন নাজিল করেছেন। আটাশটি সূরা নাজিল হয়েছে মাদিনাতে, তাই না? হ্যাঁ, মাদিনাতে আটাশটি সূরা নাজিল হয়েছে। এই আটাশটি সূরাতে শরীয়তের বিধিবিধান আছে। তার মানে যখন রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছে তখন শরীয়তী রাষ্ট্র ছিল না, ছিল কল্যাণ রাষ্ট্র। কিন্তু এইটা আস্তে আস্তে, এটা আল্লাহর পরিকল্পনা, আস্তে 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 শরীয়ত ইমপ্লিমেন্টেশন হয়েছে। কেন? শরীয়ত ইমপ্লিমেন্টেশন হলে সবচাইতে ভালো কল্যাণ রাষ্ট্র হবে। আল্লাহর চাইতে বড় কল্যাণকামী কেউ হইতে পারে না। এজন্য আল্লাহ যেটা চান সেটাই সবচেয়ে বেশি কল্যাণকর, আর ওইটাই হলো শরীয়তী রাষ্ট্র। কিন্তু রাষ্ট্র যখন প্রতিষ্ঠিত হয়েছে তখন শরীয়ত প্রতিষ্ঠিত করা হয়নি। যদি আল্লাহ রাসূল ঘোষণা দিতেন আজকে থেকে এখানে শরীয়তি আইন চলবে, ওই যে ইহুদি তিনটা গোত্র আছে, বনু কাইনুকা, বনু কুরাইজা, বনু নাজির, তারা মানে নিত? আগেই বলতো না, এলা চলবে না। এখন যদি বাংলাদেশে ঘোষণা করা হয় বাংলাদেশ শরীয়তের ভিত্তিতে চলবে, আমেরিকা, ভারত, ব্রিটেন, কানাডা, মানে যে সমস্ত রাষ্ট্র শরীয়ত চায় না, এরা বাংলাদেশকে থুবে না। আপনি ঘোষণা দিবেন আর অমনি হয়ে যাবে, মাজার শক্তি নাই, এক লাত্তি খেলে কোটায় পড়ে যাবেন আর আপনার মুখে সেই বুলি। তাহলে এখানে কিসের সহিত কাজ করতে হবে? বুদ্ধিমত্তার সহিত, জ্ঞানের ভিত্তিতে কাজ করতে হবে। জ্ঞানটা কোত্থেকে নেবেন? আল্লাহ রাসূলের কাছ থেকে। তিনি শরীয়তি রাষ্ট্রে ঘোষণা দেননি, তিনি বলছেন মানুষের যাতে কল্যাণ হবে, সে ইহুদি হোক, ডোম, চাঁড়াল, হাঁড়ি যাই না হোক না, তার কল্যাণ হতে হবে, মানব কল্যাণ হতে হবে। এই মানব কল্যাণের জন্য আমরা রাষ্ট্র তৈরি করব। এই মানব কল্যাণের জন্য আল্লাহ রাসূল রাষ্ট্র তৈরি করেছিলেন। সেখানে আল্লাহ আস্তে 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 শরীয়তের বিধান দিয়েছে, শরীয়ত ইমপ্লিমেন্টেশন হয়ে গেছে। শরীয়তের যেদিন পূর্ণতা পাইছে সেদিন হচ্ছে বিদায় হজের দিন। কোথায় মদিনাতে গেলেন আর বিদায় হজ কবে হলো? আট বছর পরে হয়েছে, সরি দশ বছর পরে হয়েছে বিদায় হজ। না, বিদায় হজ হয়েছে দশ বছর পরে। দশ বছর পরে আল্লাহ ঘোষণা করলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দিনাকুম ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দিনা। মানে ওই দিন আল্লাহ ঘোষণা করলেন যে আমি তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলাম আজ, আর তোমাদের জন্য ইসলামকে দিন হিসেবে আমি মনোনীত করলাম। দশ বছর আগে প্রেসিডেন্ট, আর আল্লাহ ঘোষণা দিচ্ছেন দশ বছর পরে। আল্লাহ যদি এভাবে ধারাবাহিক একটা সিস্টেম অবলম্বন করেন, স্বয়ং আল্লাহ রাসূল এবং তার সাহাবীরা যে রাষ্ট্র তৈরি করেন সেটার জন্যই যদি দশ বছর টাইম লাগে, আমি তো সাধারণ মানুষ, আমার কত টাইম লাগতে পারে? আপনি বলে দিবেন যে ও আজকে থেকে হয়ে গেল শরীয়তি স্টেট, আর অমনি হয়ে যাবে।
তুরস্কে ইসলামী দল ক্ষমতায় আছে তিরিশ বছরের অধিক সময়কাল, এখনো সে শরীয়তী রাষ্ট্র ঘোষণা দিতে পারেনি। কেন? ওই যে বৈশ্বিক চাপ, দেখছেন না? শরীয়তী রাষ্ট্র ঘোষণা দিছে কে? ইরান, যে আমরা শরীয়ত মানব। ইরানের উপর কত চাপ দেখছেন না? তবে ইরানের ভৌগোলিক সুবিধা আছে। এখনই তো আমেরিকা চাইছিল যে মাটির সাথে মিশিয়ে দিব, আপনি কয়দিন হলো? কিন্তু ইরানের কিছু সুবিধা আছে। এই সুবিধার মধ্যে একটা হলো ইরানে তেল সম্পদ আছে, যেটা দরকার। তেল না থাকলে আপনার খবর খারাপ। ইরানের পাশে বয়ে চলেছে, এর আগেও এখানে আমি একদিন বলেছি, ইরানের পাশ দিয়ে বয়ে চলেছে হরমুজ প্রণালী। এই হরমুজ প্রণালী একুশ কিলোমিটার প্রশস্ত একটা সমুদ্র রাস্তা, জলপথ। এই জলপথ ওই দিক দিয়ে যে তেল সম্পদ যায়, একশো ভাগের একুশ ভাগ তেল, সারা পৃথিবীতে যত তেল লাগে তার একুশ ভাগ তেল ওই রাস্তা দিয়ে যায়। একুশ ভাগ তেল হঠাৎ করে যদি বন্ধ হয়ে যায়, পৃথিবী অচল হয়ে যাবে না? অচল হয়ে যাবে। ইরান কি করলো? ইরান যখন দেখলো যে না আমেরিকা ঘাটতাড়ানি করতেছে, ও কিন্তু কিছু বলেনি। ভাব দেখে মনে হলো ইরানের ভিতরেও কিছু মিছিল মিটিং হলো, এতে মনে হচ্ছিল ইরান শেষ। অথচ ইরান কি করলো? ইরান একটা কথাও বলেনি, চুপচাপ হরমুজ প্রণালীর একুশ কিলোমিটার রাস্তা দখল করছে। তার কি দিয়া? নৌবাহিনী। একুশ কিলোমিটারের মধ্যে ষোলো কিলোমিটার ন্যারো করে ফেলছে, ন্যারো, আর পাঁচ কিলোমিটার ফাঁকা রাখছে। রাখার পর সে বলছে এখন আসো, এখন আসো দেখি বাপের বেটা কে আসো, এই দিক দিয়ে তেল নিয়ে যাও দেখি। আমেরিকা তখন কি হয়েছে? অতন মাতান হয়েছে, তেল না থাকলে তো আমি শেষ, তেল তো ওর থেকে আসা লাগবে। আরো একটা সুবিধা হয়েছে, এর আগে যখন প্যালেস্টাইনকে মারলো তখন কিন্তু জর্ডান আমেরিকাকে সহযোগিতা করছিল। মন হয়তো চায়নি, কিন্তু সে পারিপার্শ্বিক চাপে বাধ্য হয়ে কাজ করছে। কিন্তু এইবারে ওরা বুঝা ফেলছে যে না, আমেরিকা আমাদের শত্রু, একে আস্তে আস্তে ঘায়েল করতে হবে, তাছাড়া আমরা পারবো না। সৌদি আরব কি বলছে? তুমি ইরানে হামলা করবে, আমার আকাশ সীমা আমি ব্যবহার করতে দেব না। কাতার সেও বলছে না হবে না, ও জর্ডানও বলছে হবে না, লেবানন, ওরা কেউ বলেনি যে আচ্ছা আকাশ পথে যদি আসবার না দেয়, আমি যদি এখানে ড্রোন নিয়ে চুপচাপ বসে থাকি যে আকাশ দেয় কোনো ইয়া গেলে বাড়ি মেরে দেবো, হবে? তাহলে কয়টা দেশের সাথে যুদ্ধ করা লাগবে? তাহলে তো ইরানের সাথে যুদ্ধ না, প্রথমে সৌদি আরবের সাথে লাগবে। এইভাবে যখন সবাই একটা হয়ে গেল, এর নাম হচ্ছে ইউনিটি। আল্লাহ রাসূল এটাই উপলব্ধি করেছিলেন যে আগে ইউনিটি দরকার। এই জন্য তিনি বলছেন কল্যাণ রাষ্ট্র হবে, সবাই মিলে আসো, ইহুদি নাসারা ডোম সারা যাই হোক না কেন সবাই মিলে আসো, আমরা আগে ইউনিটি বজায় রাখি, তাহলে বহিঃশত্রুর আক্রমণ থেকে আমরা রক্ষা পাবো। এই যে ইরানে আর হামলা করতে সাহস পায়নি, কিন্তু সৌদি আরব যদি নমনম করতো তাহলে কিন্তু ইরান এতদিনে সাইজ হয়ে যেত। কিন্তু সৌদি আরব বলছে না, আমার আকাশ সীমা আমি ব্যবহার করতে দেবো না।
কল্যাণ রাষ্ট্র ভাববেন, কল্যাণ রাষ্ট্র কিসে কল্যাণ হবে? আপনি শরীয়তের দোহাই দিয়ে শরীয়তী রাষ্ট্র বানাবেন আর আপনাকে বিশ্বের মোড়লরা ছেড়ে দিবে, তা নয়। তাহলে আপনাকে কি করতে হবে? ওই যে ইউনিটি, জোট, কার সাথে আপনার জোট করা দরকার। সামান্য ক্রিকেট খেলা নিয়ে দেখছেন না, আইসিসিতে যখন ভোট হলো, ভারত বাংলাদেশের পক্ষে ভোট দিয়েছে না? দেয় নাই, কেউ দেয় নাই, একমাত্র পাকিস্তান দিছে, যাদেরকে এক এক সময় এই দেশে কিছু লোকজন বলতে শত্রু। আরে ভাই, একাত্তর সালে যুদ্ধ হয়েছে, যুদ্ধের সময় মিটে গেছে, যুদ্ধের পরে মিটমাট হয়ে গেছে। মনে করেন দুই ভাই মারামারি লাগছে, একজন মাথা বড় আসে মারামারি মিটমাট করে দিছে, আর কোনোদিন তাদের সাথে কোনো ব্যবসায় দ্বন্দ্ব হয়নি। এটা ভালো না প্রতিদিন যার সাথে আমার আজকে হাঁস নিয়ে কালকে মুরগি নিয়ে ঝগড়া হয়, কোনটা? ভারত এখনো সীমান্তে মানুষ মারতেছে, তারপরে ভারত আমার বন্ধু। কই একাত্তর সালের পর থেকে কেউ দেখাতে পারবেন যে পাকিস্তান বাংলাদেশের বিরুদ্ধে কোনো কাজ করছে বা বাংলাদেশের বিরুদ্ধে কোনো কথা বলছে? বলেনি। বরং সেদিন শেহজাদ শরীফ কি বলছে, ভারত যখন বলছে বাংলাদেশকে বিভিন্নভাবে চাপ দেওয়ার কথা বলছে, তখন শেহজাদ শরীফ বলছে বাংলাদেশ আমার ভাই, যদি লাগে পারমাণবিক অস্ত্র দিব, আরো যা লাগে দিব, আর দিল্লি তুমি সাবধান থাকিও, তুমি বাংলাদেশের উপর আক্রমণ করবে, আমার পারমাণবিক অস্ত্র ওই দিল্লির দিকে তাক করে আমি বসে থাকবো। শেহজাদ শরীফ বলছে না? কি মনে করেন? ভাইয়ের মানে ভাইকে ভাইয়ের সাথে ভাইয়ের দ্বন্দ্ব শত্রুতা থাকতেই পারে, কিন্তু ভাইয়ের গায়ে আঘাত লাগবে আর এক ভাইয়ের গায়েও লাগে, বোঝা লাগবে। ভারত কখনো আমার ভাই নয়, ও তো জাতিতেই আমার বিরুদ্ধে। আল্লাহ সে কথা কোরআনে বারবার বলছেন, বারবার বলছেন যে তোমার শত্রু কারা? এক নম্বরে ইহুদি নাসারা, দুই নম্বরে মুশরিক। ভারত কি শত্রু জানেন না? কোরআন ভালো লাগে না? এই জন্য বাংলাদেশের কিছু বুদ্ধিজীবী আছে বদমাইশের বদমাইশ, ওর কাছে Aristotle, Plato, Karl Marx, Lenin, Stalin সবার আইন চলে। অ্যারিস্টটলের বয়স কত? তার আইন চলে এখনো বলে ভালো। আধুনিক নগর রাষ্ট্র কিভাবে চলবে এটা অ্যারিস্টটল বলে গেছে, সেটা এখনো পড়ায়। আর কয় চোদ্দশো বছর আগে পুরাতন কোরআন দেয় কি আধুনিক রাষ্ট্র চলতে পারে? এই কোরআন আসছে চোদ্দশো বছর আগে, তারও আগে ছিলেন কে? তারও পাঁচশো বছর ব্যাকে যাওয়া লাগবে। তাহলে ঈসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালামের জন্ম দিতে গেছে আমরা আছে কত? দুই হাজার ছাব্বিশ সাল। তার মানে দুই হাজার ছাব্বিশ সালের প্রথমে যেটা এক সাল ছিল সেদিন ঈসা আলাইহিস সালামের জন্ম। এটা ঈসাই বলা হয়, মানে ঈসা আলাইহিস সালামের যেদিন জন্ম সেদিন থেকে গণনা শুরু হয়েছে। তার মানে ঈসা আলাইহিস সালামের বয়স এখন কত? দুই হাজার ছাব্বিশ বছর। এই দুই হাজার ছাব্বিশ বছর অ্যারিস্টটলের জন্ম লিখবেন, ওই লিখছে বিসি, অর্থাৎ ঈসা আলাইহিস সালামের জন্মের সাড়ে তিনশো বছর আগে জন্ম অ্যারিস্টটল, তাই না? ওই অ্যারিস্টটলের আইন চলে, আর এই পুরানো আইন চলবে না। মানে এরা কি বুঝছেন না এদের উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য খারাপ, উদ্দেশ্য ভালো না। মানে যেটার পক্ষে যাবে সেটার ব্যাপারে কোনো কথা নাই, আর যেটার বিপক্ষে যাবে সেটার ব্যাপারে বহুত কিছু বলবে। টাকা পাইছে, টাকা টাকা, এই টাকার কারণে বাংলাদেশের বুদ্ধিজীবীরা বিক্রি, যে সমস্ত বুদ্ধিজীবীরা বিক্রি বিক্রি হয়নি, ওই যে জানেন না চোদ্দই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী পালন করা হয়, কে মারছে? আপনি খুঁজে দেখেন সব ভারতের রোয়া মারছে। আর বলেন যে পাকিস্তান ওই যাওয়ার আগে মারা থুয়ে গেছে, মিশাই মিশাই ইতিহাস আমাদের শোনাইছে। এই যে জিনিসগুলো, এগুলো বুঝতে হবে, রাজনীতি বুঝতে হবে। এগুলো সব তাগুতি শক্তি। আমি তাগুত নিয়ে কথা বলছিলাম, এই তাগুতি শক্তি আপনাকে বাঁচতে দিবে না। তাহলে বাঁচার জন্য কি দরকার? আল্লাহ রসুলের প্রথম ছিল কল্যাণ রাষ্ট্র তৈরি করতে হবে। কল্যাণ রাষ্ট্রের এক নম্বর থিম হলো ইউনিটি লাগবে। এই যে ইউনিটি তৈরি হয়ে গেছে, এজন্য আমেরিকা থেমে গেছে। এখন বাংলাদেশ কি করবে? ইউনিটিতে যুক্ত হতে হবে, বাংলাদেশকে বিকল্প সব তৈরি করতে হবে। যেমন ভারত বলে তোকে পেঁয়াজ দেবো না, তোকে চাল দেবো না, না খেয়ে মারবো, বলে না? হ্যাঁ, তাহলে আপনাকে কি করতে হবে? বিকল্প রাস্তা তৈরি করতে হবে। বিকল্প কোথায়? এই বিকল্পগুলো খুঁজে বের করতে হবে। দিবি না দিস না। যখন পেঁয়াজ দিল না, এর আগে দেখছেন না আওয়ামী লীগ সরকার ছিল, তারপরে এগুলো বদমাইশি শয়তানি করছে। পেঁয়াজ তিনশো সাড়ে তিনশো টাকা উঠে গেল, আসছে তুরস্ক থেকে পেঁয়াজ আসছে, আসেনি? তুরস্ক আমার মুসলিম ভাই বলছে তোমার কত পেঁয়াজ লাগবে নিয়ে যাও। ইরান তারা সহযোগিতা করছে। তার মানে মুসলমানের বন্ধুত্ব মুসলমান ছাড়া অন্য কারো সাথে হতে পারে না। আর এই মুসলমানিত্ব টিকে রাখার জন্যে মুসলমানই দরকার। যারা মুসলমানের নাম নিয়ে বলে শরিয়াতি আইন মানি না, তাদেরকে আপনারা নির্বাচিত করবেন, ওরা যা ওই মুশরিকদের সাথে ঘুটু লাইন করবে। বিশ্বাস করা লাগবে না, এগুলো তো আপনারা চোখে দেখছেন, বাস্তব দেখা জিনিস। ওদের সাথে ঘুটু লাইন করবে, করে নাই? ইমান আছে? আল্লাহ বারবার বলতেছে ইহুদি, নাসারা, মুশরিক এদের সাথে বন্ধুত্ব করিও না। তা আল্লাহ নিষেধ করলো, আল্লাহর নিষেধ অমান্য করে আমি তাদের সাথে বন্ধুত্ব করলাম, এরপরে আমি হজ করলে হজ কবুল হবে? প্রতি বছর হজ করলেই হবে? না, হবে না। কেন হবে না? উদাহরণ দিই, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এক ওয়াক্ত নামাজ পড়ে না, অথচ তিনি শহীদ। আল্লাহ তাকে জান্নাত দিয়েছে। নামাজ পড়ছিল, রোজা রাখছিল, হজ করছিল, যাকাত দিছিল? না, কোনোটাই করে না। তিনি মক্কাতেই মারা গেছেন। কেন মারা গেছেন ওইটা আমার জানতে হবে। তার ঈমান ঠিক ছিল, যতগুলা বিধিবিধান আসছে ওই পর্যন্ত সব তিনি মেনে নিয়েছেন। মানে আমার পর্যন্ত যতগুলো আসবে আমাকে মেনে নিতে হবে না, হ্যাঁ, এবং ওর উপর অটল অবিচল থাকতে হবে। ওই অটল অবিচল থাকতে যায় এই কাফেরদের বর্ষার আঘাতে তিনি মৃত্যুবরণ করেছেন, কিন্তু ঈমান ত্যাগ করেন। তিনি কাফেরদের সাথে বন্ধুত্ব করেন নাই, তাদেরকে মেনে নেন। ওইটা আমাদের জানতে হবে, ওইটার নাম ঈমান। আমি যদি কাফেরদের সাথে বন্ধুত্ব করি আর আমি যতই নামাজ পড়ি কাম নাই। কেন? গাছের গোড়া কাটা, পানি ঢালা কি হই?
গাছের গোড়া কাটা। এই জন্য আমাদের ইমান টলটলায়মান হওয়ার এটাই হলো সবচেয়ে বড় সমস্যা, যে আমাদের গোড়া কাটা। আমি মক্কাতে তেরো বছর ছিয়াশিটা সূরা নাজিল হলো, এই ছিয়াশিটা সূরার খবর নাই, আমার ইমানের কোনো খবর নাই। ছিয়াশিটা সূরার বিষয়বস্তু তিনটা, চিন্তা করেন, তাওহীদ, রিসালাত, আখিরাত। তাওহীদে বিশ্বাস, তাওহীদে বিশ্বাস মানে কি? আমি আল্লাহ ছাড়া কাউকে মানি না। তাওহীদ মানে কি? আল্লাহ ছাড়া কাউকে মানি না। আপনি আল্লাহ ছাড়া কাউকে মানেন না, দেশে যে আইন বিধান চলতেছে, আপনি যেটাকে টিকিয়ে রাখার জন্য মাঠে ঘাটে মিছিল করে বেড়াচ্ছেন, what is this? This is তাগুত। এর নাম হচ্ছে তাগুতি শক্তি। আপনি সেই তাগুতি শক্তির পিছনে বারবার করে যাচ্ছেন আর একটু পরে নামাজ পড়তে ঢুকতেছেন, তাগুতের পক্ষে কাজ করছেন আর নামাজ পড়তে ঢুকতেছেন। আর আল্লাহ মনে হয় খুব আপনার নামাজ নেওয়ার জন্য বসে আছে, আয় আয় আয়। না, আল্লাহ বসে নাই, বরং ওই নামাজ হাদিসে শুনছেন না, তাহলে ব্যাখ্যা কেউ দেয়নি, কিন্তু ছোটবেলা আপনারা হাদিস শুনছেন যে হুজুররা বলে যে নামাজ যদি ঠিক না হয় তাহলে ফেরেশতারা এইভাবে নামাজ ধরে পুটলা করে মুখের উপর ফেলে দেয়া চলে যায়। হাদিস শুনছেন না? কেন মুখের উপর ফেলে দেয়? ওই যে ওই কারণেই আপনি তাগুতি শক্তির পিছনে খাটাখাটনি করছেন আর নামাজ পড়ছেন, ওই নামাজের দাম আছে? আপনি যত সুন্দর করে নামাজ পড়েন না কেন, ওই নামাজের দাম আছে? আমি চাকরি করি ইসলামী ব্যাংকে আর আমি কাজ করতেছি অন্য কোনো প্রতিষ্ঠানের পক্ষে, ব্যাংক আমাকে বেতন দিবে? দেবে না তো। তা আল্লাহ আমাকে যাজা দিবে, জান্নাত দিবে না। আমি আল্লাহর আইনের বিরুদ্ধে কাজ করছি, আবার নামাজ পড়তেছি, রোজা করতেছি, হজ করতেছি, যাকাত দিচ্ছি। আল্লাহ কি কিছুই বোঝে না? কি মনে করেন আল্লাহ বোঝে না? না, আমার নামাজ পড়ার জন্য শুধু আইন লাগে, আল্লাহর আইন। আল্লাহর আইন ছাড়া নামাজ হয় না, আর অন্য সব জায়গাতে আল্লাহর আইন ছাড়া চলে। মানে মসজিদে শুধু আল্লাহর আইন চলবে, আর ওই বাইরে যে জমিনগুলো আছে ওগুলো কার? জমিন কার? ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, জমিন আল্লাহর, আল্লাহরই আইন চলবে। কিন্তু আমরা ওইটা বুঝি না, আমরা তাগুতের পেছনে দৌড়াই। যতটুকু আলোচনা করেছি আপনাদের বোঝানোর জন্য কোরআন থেকে হক কথা বলেই আলোচনা করেছি, সঠিক কথাই বলেছি। এর মধ্যে যদি কোনো জায়গাতে আপনাদের মনে হয় এটা ভুল বলেছ, আমাকে দলিল প্রমাণ সহ দেখা দিবেন। যদি না পারেন তাহলে মেনে নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিক কথা বলার এবং সঠিক কথা বোঝার তৌফিক দিন। আমিন। আসসালামু আলাইকুম।